ওয়া আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। ফাসুবহানাল্লাযী লা ইউহসা ইমতিনানুহু বিল লিসানি ওয়ালা বিল কলাম। ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওয়া বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দীন ওয়ালিয়ুনযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন। সাদাকাল্লাহু মাওলানা আল-আযীম। ওয়াকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজরাউকুম আলাল ফাতওয়া আজরাউকুম আলান নার, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল জামিয়াতুল ইসলামিয়া দারুল উলূম বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের সনদ ও ক্রেস্ট বিতরণ এবং দস্তারবন্দি অনুষ্ঠানের মুহতারাম সভাপতি, অত্র প্রতিষ্ঠানের সম্মানিত প্রতিষ্ঠাতা ও রূপকার এবং আরও অসংখ্য সামাজিক ও দ্বীনি প্রতিষ্ঠানের সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক আমাদের মোহতারাম ওস্তাদ আল্লামা মুফতি আবু বকর সিদ্দিক আদ-দাঈ দামাত বারাকাতুহুম, মঞ্চে উপবিষ্ট হাজারাত উলামা ইকরাম, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ এবং বিশেষ করে যাদের আয়োজনে আজকের, যাদের উদ্দেশ্য করে এই মোবারক মহতি মাজলিসের আয়োজন, সেই বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অত্র জামিয়ার সাথে সম্পৃক্ত হাজারাত উলামা ইকরাম, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শাহী দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করছি যেই মহান আল্লাহ তাবারাকা তাআলা মেহেরবানি করে ইলমে দ্বীনের এই মার্কাজের সাথে আমাদেরকে সম্পৃক্ত করেছেন এবং একটা ধাপ অতিক্রম করে আজকের সনদ গ্রহণের জন্য আমাদেরকে এখানে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন, এজন্য শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। তো হাজারাত ওলামা কেরাম, আমি আসলে আপনাদের দলেরই একজন। আমিও এখান থেকেই ইফতার সম্পন্ন করেছিলাম এগারোতম ব্যাচে।
তো আসলে ইফতা করার আগে আমি একরকম ভালো ছিলাম, কিন্তু পরে আমার জন্য মনে হয় কিছু পথ রুদ্ধ হয়ে গেছে। আর সেটা হচ্ছে, আপনারা অনেকেই হয়তো জানেন, দেশ টিভিতে ইসলামী জীবন ও জিজ্ঞাসায় লাইভ প্রোগ্রামে আমি অনেকবার মেহমান হিসেবে অংশগ্রহণ করেছি। কিন্তু যখন আমি একটু আগে যে একখানা হাদিস পাঠ করেছি এবং আত-তাহাইয়ুব, যেটা অর্থাৎ ফতুয়া প্রদানের সতর্কতা অধ্যায় যখন আমি দর্স নিয়েছি এবং নিজে কেতাব পড়েছি, পড়িয়েছি, আমার ভিতরে এমন একটা চেতনা জাগ্রত হয়েছে যে এভাবে লাইভে গিয়ে আমি সব জানতা দাবি করে যে যেখান থেকে দুনিয়ার প্রশ্ন করবেন আমি উত্তর দেবো এই বলে আমি চেয়ারে বসবো, আর সেখানে প্রশ্ন আসবে, আমার বলারও সুযোগ নেই যে এটা আমি কেতাব দেখে পরে উত্তর দিব, এই বলার মতো পরিবেশ কিন্তু ওখানে নেই। তো এরপর থেকে আমাকে যতবারই দাওয়াত দিয়েছে আমি আর যেতে পারি নাই, কারণ আমি মনে করছি যে এটা আমার জন্য আসলে, কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেছেন আজরাউকুম আলাল ফাতাওয়া আজরাউকুম আলান নার। ফতাওয়ার ব্যাপারে যে যত বেশি সাহসী হবে, মনে করতে হবে জাহান্নামে যাওয়ার জন্য সে তত বড় সাহসী। অত্যন্ত কঠিন ব্যাপার, আমি দীর্ঘায়িত করব না। তো ওলামা হযরত, আমরা যারা আজকের ইফতারের সনদ গ্রহণ করতেছি, উলুমুল হাদিসের সনদ গ্রহণ করতেছি, এটা আমাদের জন্য কোনো অহংকারের একটা মাধ্যম না হয়। আমি একজন মুফতি এবং মুফতির একটা ভাবই আলাদা, এরকম একটা অবস্থায় যেন আমরা উপনীত না হই, আমাদের মধ্যে এরকম কোনো গাম্ভীর্য না না ঢুকে, অর্থাৎ তাকাব্বুরি না ঢুকে, দিমাগ না ঢুকে, বরং বিশাল এক জিম্মাদারি আমি মাথায় নিলাম। যদিও আমি একটা সার্টিফিকেট পেয়েছি, আসলে কেউ কি বলতে পারবো আমরা ইলমে দ্বীনের একটা চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছি, আমরা ইলমে দ্বীনের সব কিছু শিখে গেছি বলার মতো কোনো সুযোগ কি কারোর আছে? বরং আমার পূর্বে হাজরাত ওলামা ইকরাম অত্যন্ত দামি কথা বলেছেন যে আমাদেরকে সংযুক্ত করা হয়েছে শুধুমাত্র, এখন আমাদেরকে মোতালার মাধ্যমে ইলমে দ্বীন চর্চা, এটা মিনাল মাহাদে ইলাল্লাহদে বলা হয়েছে একটু আগে, অর্থাৎ আমাদেরকে দোলনা থেকে কবর পর্যন্ত ইলমে দ্বীন শিক্ষার এই কাজে নিজেদেরকে জড়িয়ে রাখতে হবে। তো হাজারাত ওলামা ইকরাম, আর একটা বিশেষ কথা হচ্ছে, আমরা যারা এই দারুল উলূম বাংলাদেশের সাথে সংযুক্ত হয়েছি, সম্পৃক্ত হয়েছি, আমাদের এই সার্টিফিকেট নেওয়ার মাধ্যমেই আমাদের দায়িত্ব কি শেষ হয়ে যাবে, না সামনে আরও কোনো দায় দায়িত্ব থাকবে?
কি সবাই কথা বলতে পারি নাই? দায়িত্ব থাকবে কি থাকবে না? এই দারুল উলূম বাংলাদেশ থেকে আমরা এখানে সম্পৃক্ত হওয়ার পর দারুল উলূম বাংলাদেশ আমাদেরকে ঠকায় নাই, বরং এমন কিছু দিয়েছে যার ঋণ আমরা শোধ করতে পারবো না। তো এই জন্য আমাদের সেই ঋণ শোধ করতে পারবো না, কিন্তু আমরা কিছু দায়িত্ব পালনের মাধ্যমে এই প্রতিষ্ঠানের পাশে থাকব। হাজারাত ওলামা ইকরাম, আমার সম্মানিত এই প্রতিষ্ঠানের হাজারাত আসাতিজা ইকরাম নিবেদিত প্রাণ হয়ে যেভাবে এই খেদমতের আঞ্জাম দিয়ে যাচ্ছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের এই খেদমাকে, আমাদের সকলের খেদমাকে কবুল করুন। এবং যারা আজকের সনদ নিচ্ছেন, আরও যারা অধ্যয়নরত রয়েছেন, সামনে যারা এই প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত হবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে খাঁটি ওয়ারাসাতুল আম্বিয়া হিসেবে কবুল করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ।